যখন একটা জিনিস সবসময় ভালো চলে বা কারো যদি ভালো হয়, এই পৃথিবীর একটা নিয়ম আছে যে কেউ কারো ভালোটা পছন্দ করে না বা কেউ কারো উন্নয়নটা না দেখতে পারে না। কোনো না কোনোভাবে সেই উন্নয়নটা থামাতে হবে, কোনো না কোনোভাবে ওই ব্যক্তি যে ভালো করবে সেই ব্যক্তি সে ভালো দিকটাকে নিন্দা করে থামাইতে হবে। আপনারা ভাবতেছেন আমি এই কথাটা কেন বললাম? আসলে বলতেছি এই কারণেই যে ইন্ডিয়ান ক্রিকেট এখন উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। তারা দিন যত যাচ্ছে তত তাদের ক্রিকেট ডেভেলপ হচ্ছে, দিন যত যাচ্ছে তাদের তাদের প্লেয়ারের গুণাগুণগুলো ডেভেলপ হইতেছে। এই জিনিসটাই মনে হয় পাকিস্তানে সহ্য হয় না, যেটা খাঁটি বাংলা কথা বললাম আপনাদের। এই কারণেই বললাম পাকিস্তানি লিজেন্ডরা, পাকিস্তানি ক্রিকেটাররা আসলে তারা বুদ্ধিজীবী, তারা লিজেন্ডারি নাকি তারা সমালোচনা করতে বেশি পছন্দ করে, এটা আসলে তারা ছাড়া আর কেউ জানে না বা আমারও জানা নাই। যদি জানা থাকতো তাহলে হয়তো একটু বলতে পারতাম যে আসলে পাকিস্তানি ক্রিকেটাররা অলওয়েজ তারা সবসময় অন্যের মনে হয় একটু সমালোচনা করতে বেশি পছন্দ করে। শোয়েব আখতার থেকে শুরু করে অনেক লিজেন্ডারি ক্রিকেটারই ভারতের গুণগান মানে একদম চরম শিখরে গুণগান করছে, যেটাকে নিন্দা বলা হয়। এবং তার দিকে পিছায় থাকলো না আমাদের Yonus Khan. তিনি ডিরেক্ট বলে দিল যে ভারত নাকি সবসময় নিজের সুবিধাটাই মনে করে এবং নিজের সুবিধা যেখানে পাবে তারা সেখানেই খেলতে থাকে। তো তার কাছে আমি কিছু প্রশ্ন ছুড়ে দিতে চাই, ভারত যদি নিজের সুবিধাটাই ভাবে যে আমি আমার সুবিধা নিয়েই খেলবো, তাহলে ভারত T20 world cup USA কীভাবে জিতলো? ইউএসএ তো নতুন উইকেট, নতুন স্টেডিয়াম, নতুন একদম ফ্ল্যাট উইকেট, তাহলে ভারত কিভাবে জিতলো? ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ভারত কিভাবে এতগুলো ম্যাচ জিততে পারে ওয়ার্ল্ড কাপে? হ্যাঁ, আমি মানলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে ইন্ডিয়া খেলতে যায় নাই, এটা রাজনৈতিক কারণ ছিল, এটা সবাই জানি। তো সেখান থেকে ইন্ডিয়া যখন পাকিস্তানে যায় নাই তখন তাদের একটা ভেন্যু নির্দিষ্ট করছে, এটা আমি মনে করি পাকিস্তানি চরম ব্যর্থতা। পাকিস্তান যদি ইন্ডিয়ার ভেন্যু দুইটাতে খেলা দিত, যে ইন্ডিয়া একটাতে খেলবে না, আরও দুই তিনটা ভেন্যুতে খেলতে হবে, তাহলে অবশ্যই ইন্ডিয়া দুই তিনটা ভেন্যুতে খেলতো। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়ার যে ক্রিকেটাররা খেলছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা খেলছে বা চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই যারা খেলছে বা দলে যারা ছিল, তারা তো প্রত্যেকটা প্লেয়ারই খুঁটে খুঁটে পারফরমেন্স করছে। কিন্তু আপনারা তো ভাইয়া একটা ম্যাচ বাদে বাকি ম্যাচগুলো নিজের মাটিতে খেলছেন, তাহলে হারলেন কেন? পাকিস্তানের কাছে প্রশ্ন। দ্বিতীয়ত, ইন্ডিয়ার যে আইপিএল নিয়ে আপনাদের কাছে হাস্যকর মনে হয়, আপনি যে কথাটা বলছেন যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দেখলে বা আইপিএল দেখলে আমার হাস্যকর লাগে, কি কারণে হাস্যকর লাগে একটু বলবেন? আপনি একটা জিনিস তুলে ধরছেন, সেটা হচ্ছে ইন্ডিয়াতে সবসময় ব্যাটিংয়ে রান চলছে, যেখানে ভালো বোলাররা তাদের বোলিংয়ের জায়গা খুঁজে পাচ্ছে না। আসলে ব্যাপারটা আপনার টোটালি রং ধারণা নিয়ে আপনি আসেন, রং আইডিয়া নিয়ে আসেন। এ কারণেই যে আইপিএলে যেমন ভালো ভালো ব্যাটসম্যান আছে, যেমন অনেক বেশি রান হইতেছে, হ্যাঁ এটা আপনার কথার সাথে একটু একমত হওয়া যায় যে আইপিএলে অনেক বেশি রান হইতেছে, যেটা হয়তো মানে অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগে হয় না, কিন্তু আইপিএল মানেই তো এটা যে অনেক বেশি রান হবে। সেখানে ভালো বোলাররা কেন, মিচেল স্টার্ক কি ভালো বল করতেছে না, হ্যাজেলউড কি ভালো বল করতেছে না, রশিদ খান কি ভালো বল করতেছে না? যারা ভালো বল করে তারা ঠিকই ভালো বল করে। আচ্ছা, কলকাতার দিকে তাকাই, কলকাতার যারা স্পিনার আছে, ভারুণের কথা বলি, তিনি কি ভালো বল করতেছে না? ভাইয়া আপনি হয়তো নিন্দা করার জন্য বা ইন্ডিয়ানের একটু সমালোচনা করার জন্য আপনি যে কথাগুলো তুলে ধরছেন, আপনার এই কথাগুলোর সাথে আমি কোনোভাবেই একমত হইতে পারতেছি না জনাব Yonus Khan। সো আপনাকে এটাও বলতে চাই যে ইন্ডিয়ান ক্রিকেট, ইন্ডিয়ান প্লেয়ারদের ক্যাটাগরি, ইন্ডিয়ান এক একটা প্লেয়ারের খেলার ধরন সবগুলো এখন টপ ক্লাস ভাই। তারা টপ ক্লাস জিনিসে চিন্তা করে। তাদের আবারও বলতেছি, ঘরোয়া লিগে তারা যেভাবে খেলে সেই ঘরোয়া লিগটাও কিন্তু তাদের টপ ক্লাস ক্যাটাগরির একটা ঘরোয়া লিগ হয়, যেটা ফার্স্ট ক্লাসের সমতুল্য বা ইন্টারন্যাশনাল লেভেলের সমতুল্য, যেটা পাকিস্তানে হয় না। সো এই কারণে আমি বারবার একটা কথা আপনাদের বলছি, আপনারা অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুল তুলুন। সমালোচনার জায়গা আপনাদেরকে নিয়ে অনেক। আপনারা লাস্ট 11টা ম্যাচে একটা তো জয় পান নাই, এই দিকটাকে একবার চিন্তা করছেন? তাহলে কি আমরা মনে করব যে পাকিস্তানের নিজের সুবিধা নিজেই ভুলে গেছে, নাকি পাকিস্তান টিমটা তারা নিজেরাই ভুলে গেছে তারা কি করবে বা কি করা উচিত তাদেরকে? শুধুমাত্র ইন্ডিয়ার ঘাড়ে দোষ চাপাইলে তো ভাই আর পাকিস্তান ভালো হবে না। ভালো করতে গেলে আপনাকে ব্যাটে বলে মাঠে গিয়ে জবাব দিতে হবে। কথা দিয়ে একটা টিমকে ছোট করা, এটা আসলেই কোনো ভালো ক্রিকেটার বা ভালো লেজেন্ডারি ক্রিকেটারের কাজ নয়। সো রানআউটে যারা দেখছেন আমার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।